হ্যালো গাইজ, আজকে একটা পাট শাকের নতুন রেসিপি দেখাবো তোমাদের সঙ্গে। এই যে পাট শাক, তো পাট শাক আমি ভালোভাবে বেছে ধুয়ে কেটে নেব, দেখতে থাকো। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পাট শাক দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে শাকটা ঢেকে দেবো। Hello guys, welcome our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের রেসিপি পাট শাকের পরোটা। দেখতে থাকো কি করে করি পাট শাকের পরোটা। তো শাকটা তো প্রথমেই ভেজে নামিয়ে নেব, তারপর দেখতে থাকো। জল দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দেব যতক্ষণ না শাকটা ভালোভাবে সিদ্ধ হয়। তো ঢাকা তুলে নিয়েছি, শাক সিদ্ধ হয়ে গেছে। আর একটু জলটা টানিয়ে নিয়ে নামিয়ে নেব। তো আমি এখানে কিছুটা পাট শাক নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ময়দা। ময়দা আগে থেকে কোনো ময়াম দিতে হবে না, তেল দিয়ে। তো এবার এই পাট শাক আর ময়দা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর যতটা জল লাগবে পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে ভালো করে ডো তৈরি করে নিতে হবে। তো আমি মেখে সামান্য জল দিয়ে আমি পাট শাক আর ময়দার ডো করে নিয়েছি। এবার আমি ছোট ছোট লেচি করে কেটে নেব। এবার আমি ময়দার গুঁড়ি দিয়েই বেলে নেব। আমি তেল ছাড়া একটা পরোটা ভেজে নিলাম প্রথমে। এবার আমি বাকিগুলো তেল দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে তেল দিয়েও ভেজে খেতে পারো বা তেল ছাড়াও ভেজে খেতে পারো। খুবই সুস্বাদু লাগবে দুটোই খেতে। তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন হয়েছে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.